শ্রদ্ধা শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা থেকে কার্যকর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের সংক্ষিপ্ত সিলেবাস এবং সেই সাথে পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বন্টন, অর্থাৎ প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন, সাথে প্রত্যেকটা বিষয়ের যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, সংক্ষিপ্ত সিলেবাস যেটা দুই হাজার ছাব্বিশ সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, তো সংক্ষিপ্ত সিলেবাস যেটা সেটি আর কি প্রত্যেকটা সাবজেক্ট পাবেন। তো এখানে বাংলা প্রথম পত্র আমি সবগুলি আপনাদের সাথে একবারে শেয়ার করতেছি। প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফগুলি আপনারা পেয়ে যাবেন। কিভাবে ডাউনলোড দেবেন, কিভাবে ওপেন করবেন আমি এ টু জেড আপনাদেরকে ভিডিওতে বলছি, সেজন্য ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সরাসরি ওয়েবসাইট থেকে ডাউনলোড করার সিস্টেমটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে চলুন আপনাদেরকে ডাউনলোড করার সিস্টেম আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু বার করছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস যেটা। প্রথমে দেখেন বাংলা প্রথম পত্র, এখানে শিরোনাম হচ্ছে প্রত্যুকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে শিক্ষাক্রম পাঠ্যপুস্তকে উল্লিখিত শিখন ফল, বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, ক্লাসের ক্রম, মন্তব্য দেওয়া আছে। এভাবে এখানে প্রথম পত্রটা দিয়ে দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আরেকটা ফাইল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বন্টন বা নম্বর বিভাজন যেটা। দেন বাংলা প্রথম পত্র একশো মার্কের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে দশ, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে দশ, প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে এক। সৃজনশীল প্রশ্নগুলো গদ্য থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, কবিতা অংশ থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে। মোট আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের সৃজনশীল উত্তর লিখতে হবে, পঞ্চাশ নাম্বার। সেই সাথে গদ্য অংশ হতে ন্যূনতম দুইটি, কবিতা অংশ হতে মোট দুইটি করে এইখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা যে মোট যেখানে সৃজনশীল এটাকেই ভাগ করা হয়েছে। গদ্য অংশ থেকে যে চারটি প্রশ্ন থাকবে এখানে অবশ্যই দুইটার উত্তর দিতে হবে, কবিতা অংশ থেকে চারটি প্রশ্ন থাকবে এখানেও কমপক্ষে দুইটির উত্তর দিতে হবে। তো এখানে দুইটি দুইটি চারটি, আর অন্য যে যে অর্থাৎ আপনার উপন্যাস সহ যে বিষয়গুলো আছে এখান থেকে একটি প্রশ্নের উত্তর দিবে। উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এগুলো দুইটির মধ্যে হতে উত্তর দিতে হবে। এখানে ক খ উত্তর থাকবে, নম্বর বরাদ্দ সাত করে থাকবে। আচ্ছা যেমনি হোক এটা সাজিয়ে দিবে, এখানে দেখতেই পাচ্ছেন। আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে, অর্থাৎ এমসিকিউ তিরিশটা তিরিশটারই উত্তর দিতে হবে। সেটা গদ্য থেকে থাকবে পনেরোটি এবং কবিতা অংশ থেকে পনেরোটি, তিরিশটিরই উত্তর দিতে হবে, তিরিশ নাম্বার। এই হলো বাংলা। তারপরে বাংলা দ্বিতীয় পত্রটি এখানে লিখে দেওয়া আছে এইভাবে। তারপরে ইংরেজি আছে, প্রত্যেকটা সাবজেক্ট একই pdf আছে। তাহলে আপনার নম্বর বিভাজন যেটা নম্বর বন্টন বা প্রশ্নের ধরন, এটি কিন্তু একই pdf আপনারা পেয়ে যাচ্ছেন। আর পুনর্বিন্যাস সংক্ষিপ্ত সিলেবাস যেটা, এটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে পাচ্ছেন।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আপনাদের আজকের নতুন অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা যারা দিবে তাদের পুনর্বাস পূনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচি NCTB বোর্ডে প্রকাশিত হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি ডাউনলোড কিভাবে করবেন চলুন সেটি দেখে দেই। এটি আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি অ্যাপ অথবা কম্পিউটার থেকে, আমি শুরু থেকে দেখে দিই, NCTB যদি লেখেন, NCTB এটা লিখে যদি সার্চ করেন, প্রথমেই দেখেন এনসিটিবির জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে নোটিফিকেশনে যেটা দেখতে পারবেন, এখানে প্রথম আছে হয়তো সেটাও দিনে কয়েকদিনের মধ্যে আবার হয়তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যেতে পারে। আপনারা দেখবেন দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে নিচে দেখেন তিনটা ধরা ডকুমেন্ট পাবেন। একটা হচ্ছে ছাব্বিশ সালের এসএসসি ও সমান পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এটাতে ক্লিক করলে একটা জিপ ফাইল পাবেন, আপনার জিপ ফাইল ডাউনলোড হবে, সেটা এক্সট্রাক্ট করলে এখানে সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্ট, সকল সাবজেক্টগুলো পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে যে ডবল ক্লিক করলেই কিন্তু সেটা এক্সট্রাক্ট হয়ে যায় অলরেডি। আমি আপনাদেরকে যদি দেখিয়ে দেই, এখানে আসছি, আমি ডাউনলোড করে রাখছি, এরকম একটা জিপ ফাইল পাবেন। ডবল ক্লিক করলে যেখানে সিলেবাস আছে প্রত্যেকটা সাবজেক্ট এখানে pdf পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো সাবজেক্ট আপনি ওপেন করলে এরকম করে সেটা দেখতে পারবেন। আচ্ছা, এটা গেল আপনার ডাউনলোড করার ধরনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পরে ছাব্বিশ সালের এসএসসি মান বন্টন, এটা এক pdf এ আছে, সরাসরি pdf. আর নিচেরটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও মূল্যায়ন নির্দেশিকা, এগুলো আছে নিচেরটা। তো এই হলো আপনার জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক NCTB কর্তৃক প্রকাশিত দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি বা সমান পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস, নম্বর বন্টন সহ এইটু যে আপনারা দেখতে পারলেন কিভাবে ডাউনলোড করবেন এবং সম্পূর্ণ জিনিসটা আপনারা নিজেই পড়ে নিতে পারবেন। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।